হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। Soumi and Reshmi new ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে সন্ধ্যে সাতটা, আর এখন আজকে আমি আপনাদের সাথে একটা নিউ রেসিপি শেয়ার করব। তো আপনারা চ্যানেলটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, দই নিয়ে নিয়েছি আর দুটো ডিম নিয়ে নিয়েছি। আর এখানে একটা জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ময়দাটা প্রথমে ঢেলে নেব। তো আজকে আমি বানাতে চলেছি নানপুরি রেসিপি। তো সকলেই তো অনুষ্ঠান বাড়িতে নানপুরি খেয়েছেন, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে এইভাবে নানপুরি কে কে বানিয়ে খেয়েছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু এইভাবেই নানপুরিটা বানাতে থাকি। আমি এখন দই নিয়ে নিলাম, প্রায় একশো গ্রাম মতো দই নিয়ে নিলাম। দইটা নিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম। আর ময়দার মধ্যে এখানে আমি নুন, স্বাদ মতো নুন আর বেকিং সোডা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। কিন্তু এবার এই দইটা আর ডিমটা মাখিয়ে কিন্তু এর মধ্যে একদম ঠান্ডা জল দিলে হবে না, গরম জলই ইউজ করতে হবে। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। দইয়ের মধ্যে কিন্তু এক চামচ মতো চিনি অ্যাড করে দিলাম। চিনিটা অ্যাড করে দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিলাম, চিনিটা দইয়ের মধ্যে ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নেওয়ার পরে এবার দইটা ময়দার মধ্যে দিয়ে দেবো। তো খুব সহজ একটা রেসিপি, আপনারা দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। এখন আমি দইটা ফাটিয়ে ময়দার মধ্যে দিয়ে দিলাম, চটার চট দিয়ে এবার ফটাফট মেখে নেব। এখনও কিন্তু আর একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে ডিমটা। ডিমটা আমি এবার ভালো করে ভেঙে নেব। ডিমটা ভেঙে নিয়ে এরকম গোটা এরকম সমেত কিন্তু একসাথে দিয়ে দিলে হবে না, ডিমটাও কিন্তু ভালো করে ফাটিয়ে নিতে হবে বন্ধুরা। ডিমটা না ফাটিয়ে নিলে কিন্তু মিশ্রণটা মানে একদম বাজে লাগবে, আর ভাজা হওয়ার সময় কিন্তু একদম বাজে লাগবে। এইভাবে ডিমটা ভালো করে মিক্স করে নেবেন, অনেকক্ষণ ধরে ফাটিয়ে নেবেন। আর এখানে আমি গরম জল বসিয়ে দিলাম। ডিমটা আমার মোটামুটি ফাটানো হয়েই গেছে। এবার আমি ময়দার মধ্যে এবার ডিমটাও ভালো করে দিয়ে মাখতে থাকবো। তো আপনারা দেখতে থাকুন। অনেক অনেক রকম অনেক রকম প্রসেস অনুযায়ী নানপুরি করা যায়, কিন্তু আজকে আমি অন্য প্রসেস অনুযায়ী নানপুরি করবো। আর এইখানে দেখুন রেশমি কিন্তু খুব দুষ্টু করছে কিচেনে এসে, ওকে তো আমি একটু বকলাম। আর এখানে আমি বললাম আমাকে রান্নাটা করতে দাও সোনা। আর এইখানে দইটা দেওয়ার সাথে সাথেই ডিমটা অ্যাড করে দিলাম ময়দার মধ্যে। এবার কিন্তু এটা ভালো করে মিক্স করে মাখিয়ে নেব। কিন্তু গরম জলটা খুব একটা লাগবে না, অল্প পরিমাণই গরম জল লাগবে। আর এইখানে গরম জলটা দিয়ে অনেকক্ষণ ধরে ভালো করে মাখতে হবে, কিন্তু মাখাটার কাছেই হচ্ছে কায়দা।
এবার কিন্তু আমি অনেকক্ষণ ধরে মাখছি, মাখার পরে একটু টাইট হয়েছে যেহেতু, তখনই কিন্তু গরম জলটা দেবেন। যদি দেখছেন মেখে নরম ভাবটা খুব হয়ে গেছে, তো এই যা আপনাদের সাথে গল্প করতে করতে সানফ্লাওয়ার অয়েলটা যে দেবো সেটাও ভুলে গেছি। আর এইখানে দেখুন আমার সুন্দর একটা ডো রেডি হয়ে গেছে। আর আপনারা চাইলে আগেই কিন্তু অয়েলটা ময়নটা দিয়ে দেবেন, আর আমি তো ভুলে গিয়েছিলাম। এখানে এবার একটা টান টান করে একটা প্যাকেট দিয়ে ভালো করে জড়িয়ে প্রায় এক ঘন্টা মতো রেখে দেবেন। কিন্তু যখন রাত্রিরে এটা খাওয়ার জন্যে করা হবে, এটা কিন্তু দু আড়াই ঘন্টার মতো রাখলেও কিন্তু খুব ভালো হয়। আমি কিন্তু এক ঘন্টার মধ্যেও রেখে দিলাম। আর ফাঁকে কিন্তু আমি একটু তড়কা বানিয়ে নিলাম। তড়কার রেসিপিটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম না। আপনারা যদি চান যে তড়কার রেসিপিটা আমাদের সাথে শেয়ার করতে, অবশ্যই কমেন্টে বলবেন। যখন নেক্সট বার করব তখন কিন্তু আবার তড়কার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু একটু তড়কা বানিয়ে নিলাম। আর এই এখানে এবার প্যাকেটটা খুলে নিলাম, নিয়ে এবার গুচিগুলো বেশ সফট, কত সুন্দর, এরকম নরম নরম করেই কিন্তু মাখতে হবে, খুব হার্ড করে মাখলে কিন্তু হবে না। এখানে গুচি কেটে নিয়েছি। আর এবার আমার নানপুরিগুলো আমি কিন্তু ছাঁকা তেলে ভাজবো না, আমি হালকা তেলে ভাজবো। আর এখানে নানপুরিগুলো খুব মোটা মোটা করে আমি বেলবো, খুব পাতলা করে কিন্তু নানপুরি বেললে হয় না, খুব মোটা মোটা করে বেলে নিলাম। বেলে নেবার পরে আমি কিন্তু আপনাদের সঙ্গে দেখাতে পারলাম না দেখাতে পারলাম না কেননা ক্যামেরাটা ধরতে কিন্তু অনেকটাই প্রবলেম হচ্ছিলো, একার হাতে করা ধরা। আপনারা চাইলে এর মধ্যে একটু ঘি লেপে দিতে পারেন, নাহলে একটু বাটার লেপে দিতে পারেন। তো এবার আমি একটু ঘি লেপে দিলাম, জবজবিয়ে ঘি লেপে দিলাম, আর সেন্টটাও খুব দারুণ উঠেছে। এবার এর ওপরেও এক পিঠ উল্টে পাল্টে আবার এর মধ্যে ঘিটা দিয়ে দেব, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমার নানপুরি রেডি। কিন্তু আর একটা পাশে যে নানপুরি করা যায়, চাটুর ওপর জল দিয়ে নানপুরিটা দিয়ে তারপর আগুনে সেঁকে, সেটাও কিন্তু আমি করতে পারি, কিন্তু আজকে এটা অন্য স্টাইলে করলাম। তো আপনারা কে কে খেয়েছেন এরকম নানপুরি অবশ্যই কমেন্টে জানাবেন। আর খেয়ে একবার বানিয়ে দেখবেন কিন্তু আর ভুলতে পারবেন না, এত সফট, এত নরম। মানে আমি কিন্তু আগে কোনো দিন খাইনি, এই প্রথমবার করলাম। তো আবার এক এক করে এবার সব নানপুরিগুলো ভেজে নেব সুন্দর করে। আর এইখানে দেখুন নানপুরি রেডি হয়ে গেছে। এবার কিন্তু খাওয়ার পালা, আর কিন্তু থাকা যাবে না, এবার কিন্তু ট্রাই করে দেখতে হবে। আর সাথে নিয়ে নেব একটু তরকা। আর এই তরকার সাথে নানপুরি খেতে খুব সুন্দর লাগে বন্ধুরা। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে তাড়াতাড়ি জানিয়ে দিন। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কোনো নিউ রেসিপিতে বা নিউ ব্লগে দেখা হবে।
এখনকার মতো বাই বাই বন্ধুরা। এখনকার মতো কিন্তু বাই বাই নয়, দাঁড়ান আপনাদেরকে সকলকে বন্ধুরা গুড নাইট, সকলে ভালো থেকো।